আসসালামু আলাইকুম। পর্তুগালে বিপাকে প্রবাসীরা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি পর্তুগাল প্রবাসী ভাই বোনদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। পর্তুগালের অভিবাসন অধিদপ্তর আইমা দেশটিতে বসবাসকারী অভিবাসীদের বসবাস অনুমোদন বা রেসিডেন্ট নবায়নের প্রমাণপত্র এবং আয়ের হিসেব সম্মিলিত কঠিন শর্ত আরোপ করেছে। ফলে অন্যান্য দেশের অভিবাসীদের সঙ্গে প্রবাসী বাংলাদেশিরা এক জটিল পরিস্থিতিতে পড়েছেন। পর্তুগালে বসবাসকারী অভিবাসীরা দীর্ঘদিন ধরে তাদের রেসিডেন্ট কার্ড নবায়ন করতে পারছেন না। তবে গত জুন মাসে দেশটির অভিবাসন অধিদপ্তর রেসিডেন্ট কার্ড নবায়নের জন্য যোগ্য করে দিলেও এখনও অভিবাসীদের কাছ থেকে বসবাসের প্রমাণপত্র হিসেবে বাড়ির মূল মালিকের কাছ থেকে ঘোষণাপত্র আহ্বান করছে। শুধু তাই নয়, আয়ের বিস্তারিত প্রমাণ দাখিল করতে বলা হচ্ছে। অর্থাৎ অভিবাসীরা যে কাজ করেন তার প্রমাণ হিসেবে আয়ের ঘোষণাপত্র, এমনকি পরিবারের সদস্য সংখ্যা বেশি হলে সদস্য সংখ্যা অনুযায়ী আয়ের হিসেব উপস্থাপন করার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে। প্রবাসী বাংলাদেশি কামরুজ্জামান জানান, আজ প্রায় ছয় বছর ধরে পর্তুগালে রয়েছি। সবসময়ই স্থানীয় মিউনিসিপ্যালিটি থেকে ঠিকানার প্রমাণপত্র দিয়ে প্রথম রেসিডেন্ট কার্ড পেয়েছি এবং নবায়নও করেছি। বর্তমানে যে নিয়ম বলছে সে অনুযায়ী বাসার মালিক প্রত্যয়নপত্র দিচ্ছেন না। এদিকে নতুন কঠোর অভিবাসন আইনের হাতছানি, অপরদিকে অনেক কষ্টের পর প্রাপ্ত সোনার হরিণ পর্তুগালের রেসিডেন্ট কার্ড নিয়ে এক অনিশ্চয়তার মধ্যে পড়েছি। গত তিরিশ সেপ্টেম্বর পারিবারিক পুনর্মিলনের শর্ত কঠিন করা সহ আরও বিভিন্ন বিষয়ে কঠোর শর্ত রোপ করে শর্তারোপ করে নতুন অভিবাসন আইন দেশটির জাতীয় সংসদে অনুমোদন দেওয়া হয়েছে। তবে রাষ্ট্রপতির অনুমোদনের পরে এটি কার্যকর করা হবে। এমন পরিস্থিতিতে অভিবাসন অধিদপ্তর তাদের নিজস্ব ক্ষমতায় বেশ কিছু বিধি নিষেধ আরোপ করে, যা অন্য দেশের অধিবাসীদের মতো প্রবাসী বাংলাদেশিদের জীবনেও ব্যাপক প্রভাব ফেলছে। ফলে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়া বসবাসের অনুমতিপত্র নবায়ন নিয়ে দেশটির বসবাসকারী অন্যান্য অভিবাসীদের ন্যায় প্রবাসী বাংলাদেশিরাও এক অনিশ্চিত পরিস্থিতিতে রয়েছেন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। পরবর্তী।